আমি এক নজরে আবারও বলে দিচ্ছি এক নম্বরের ভুল হলো রমজানের চাঁদ না দেখা শাহবানের উনত্রিশ তারিখে রমজানের চাঁদ তালাশ না করা পশ্চিম আকাশে এটা আমাদের একটা ভুল দুই নম্বর হলো আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসেবে শুধু খাবার টাবার কিনে ভরায় ফেলা এবাজতের রুটিন নাই খাবার নিয়ন্ত্রণ করার ব্যবস্থা নেই বরং অতিরিক্ত খাবারের ব্যবস্থা করা এটা আমাদের একটা ভুল তিন নম্বর হলো আমাদের ছোট ছেলেমেয়েরা যদি রোজা রাখতে চায় তাদেরকে রাখতে না দেওয়া মায়া করে তাদেরকে রোজার থেকে বিরত রাখা এটা আমাদের একটা ভুল চার নম্বর হলো মুখে নাসুমা গাদান এ জাতীয় দোয়া করাটাকে জরুরি মনে করা এটা একটা ভুল পাঁচ আমাদের ভুল হলো রমজানের যে আমাদের অনেকে পেটের রোজা রাখি চোখে মুখে কানে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ যে নানা গুনা করি ফেসবুক ইত্যাদিতে এর মাধ্যমে আমাদের রোজা অর্থব হয় না এটা আরেকটা ভুল ছয় নম্বর হলো আমরা অনেকে মেসওয়াক করাটাকে দোষনীয় মনে করি অথচ রোজা রেখে মেসওয়াক করা যায় সাত নম্বরে ভুল হলো আমরা অনেকে সারি খেতে খেতে একেবারে আজান পর্যন্ত ঠেকাই দেই অথচ এটা ভুল আজান পর্যন্ত ঠেকাইতে হয় না একটু আগে শেষ করতে হয় এবং আজান দিচ্ছে তখন আপনি খাবেন এটা তো রোজাই হবে না আপনার যদি অক্ত হয়ে যায় আর আট নম্বরে ভুল হলো আমরা অনেকে গোসল ফরজ হলে মনে করি সারি খাওয়া যায় না অথচ গোসল ফরজ অবস্থায় সারি খাওয়া যায় আর নয় নম্বরে ভুল হলো আমরা অনেকে সাহারি খেতে না পারলে ওই দিন রোজা রাখি না অথচ সাহারি না খেতে পারলেও রোজা রাখা যায় দশ নম্বরে বল হলো সাহারিতে খেজুর খাওয়া এটা আমরা অনেকে যাই না যে খেজুর খাওয়া শুন খাই না খেজুর আমরা এটা একটা ভুল এগারো নম্বর ভুল হলো সাহারির সময় দোয়া কবুল হয় বোর রাতে এটা আমরা বেশিরভাগ মানুষ মিস করে ফেলি বারো নম্বর ভুল হলো আমরা অনেকে মনে করি মুখের থুতু এটা গিলা যায় না রোজা অবস্থায় জন্য ঘন ঘন থুতু ফেলি এটা আরেকটা ভুল তেরো নম্বর ভুল হলো যে আমরা অনেকে ফজর নামাজের পরপরই রমজান মাসে শুয়ে পড়ি একটু কমপক্ষে শাখ পর্যন্ত জেগে বা বন্দি করে তারপর ঘুমানো উচিত আর চোদ্দ নম্বরে ভুল হলো মাগরিবের সময় ইফতারের সময় যখন মোয়াজ্ঞান আজান দেয় অন্য অন্য দিন আজানের জব দিল রমজানে মাগরিবের সময় আমরা অনেকে আজানের জব মিস করে ফেলি এটা একটা ভুল ইফতারের ফাঁকে ফাঁকে আজানের জব দেওয়া উচিত আর পনেরো নম্বর ভুল হলো তারাবিতে আমরা অনেকে তাড়াহুড়া করা পছন্দ করি অথচ একটা তারাবির মানকে নষ্ট করে দেয় ষোলো নম্বর বল হলো মোবাইলে টেলিভিশনে বিভিন্ন প্রোগ্রামে গেম খেলতে আমরা রোজা থেকে যেহেতু খাবার দাবার নাই সকালে দুপুরে এই টাইমটাতে আমরা সময় নষ্ট করি এটা আরেকটা ভুল আর 17 নম্বর হলো যে ব্যক্তি ইফতার করায় তার জন্য একটা দোয়া পড়তে হয় আকালতু আমুক্লবর ওয়াসাল্লাত আলাইকুম মলাইকা আফতার ইনদাকুমুস সাইমুন আমরা অনেকে কে ইফতার করলে তাকে দোয়া করাইতে যাই না এটা আরেকটা ভুল আর 18 নম্বর হলো রমজানের শেষ 10 দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম জীবনে কখনো ইতিকাফ ছাড়েন নাই যত বছর তিনি বেঁচেছিলেন প্রত্যেক বছর রমজানের শেষ দশ দিন তিনি মসজিদে এতে কাপ করতেন আমরা যে আমল নভীজ সাদাল্লাম জীবনে এক বছরও ছাড়েন নাই সে আমল বেশিরভাগ মানুষ জীবনে এক বছরও করি নাই রমজানের আসল মজাই হলো এতে কাপ এটা আমরা বেশিরভাগ করি না এটা একটা ভুল এবং

আর বিষ নম্বর হলো ফিতরা আমরা সময় মতো আদায় করি না অনেকে ঈদের নামাজের পরে ফিতরা দেন সেটা সাধারণ দান হয়ে যাবে বিশ নম্বর এবং সর্বশেষ ভুল আল্লাহ সমস্ত ভুল বিচ্ছুতি ত্রুটি এই সবগুলা থেকে বেঁচে থেকে একটা অর্থবহ সার্থক রমাদান কাটাবার তফিক আমাদেরকে দান করবো সবার চেষ্টা করবো তো ইনশাল্লাহ